কেন পিরিতি বাড়াইলায় রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন পিরিতি বা
আর বড় দুঃখর গান দেখি গাও।
ও বন্ধু, তুই জানোস না নি?
না।
এক এক করি নয়টা বিয়া করছি। এক মাস, দেড় মাস মায়া লাগাইয়া বউগুতা যায়গি রে বন্ধু।
তুমি এক কাম করো, ও যে জাহাঙ্গীর কবিরাজরে চিনরায় নি?
চিনিয়ার।
ও তান গেছে যাওগি একবার, গেলে আমার কথা আবার কইও না।
আমার বউ আনিয়া দিতে পারবো নি?
বেটায় তোমারে এক পরামর্শ দিব, এক আকল দিব, কিলা কিতা করতায়। আমার কথা কইও না, বেটায় আবার কেউর কথা কইলে কাম করে না।
আগে কইলে না কেনে রে বন্ধু, আগে কইলে না কেনে? অখন কানো পাইমু বেটারে আমি?
আল্লাহু, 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 আল্লাহু।
ও পাইলাইছি বেটারে রে বাবা। বেটারে পাইলাইছি। ও চাচা, আমি বড় বিপদো পড়ি আইছি রে বা।
কিতা চাচা, বেটা? কিতা রে বউ?
আমার কপাল খারাপ রে বা, আব্বা।
কিতা অইছে বেটা?
আব্বা, তুমি আমার বাপ, তুমি আমার বাপ, আমার বাপ নাই, তুমি আমার বাপ। আমি নয়খান বিয়া করছি। এক মাস দেড় মাস থাকিয়া বেটিন যাইনগি ফালাইয়া আমারে রে বা।
হায় রে, হ্যাঁ, তোর রাশি বালা না রে। তোর আতখান দেখতে অইবো, দেখি কিতা আছে না আছে।
আত নাই বা, কপাল দেখো বা।
দূর আমর বা, হকলতা আতো থাকে লেখা। দেখি চাই। সন্দুককে কারিগরি তাপন জীবন, ঊর্ধ্বে পাতালে ধরা। পরে বান্দি মারে সাক্ষী রাখস কারে। কস কথা কস না জিভে ধরা। তিসালা ঘর বানায় তি পতাত বইস, তি আটুর বুদ্ধি লইস। লবণ কমাইয়া খাইস, জ্ঞান বুদ্ধি খুব বেশি অইলে রে বেটা, আকল তোর কম।
আকল কম? আমি তো আকল দেওয়ার লাগি আইছি রে বাবা, আকল দিতায় করি আইছি তো।
আকল আমি তোরে কইতে দিতাম রে বেটা, আমার আকল তার ওই দে, আকলটি নাই, দিতে আছে এগু তোর চাচির আর এগু আমার।